আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব হজরত নূহ আলাইহিসসালাম এর কাহিনী ও মহাপ্লাবনের ঘটনা, যা মানব জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আদম আলাইহিসসালামের পর বহু বছর কেটে যায়। মানুষ ধীরে ধীরে আল্লাহকে ভুলে মূর্তি পূজায় জড়িয়ে পড়ে। তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে নবী বানালেন। ৯৫০ বছর ধরে তিনি মানুষকে একত্ববাদে দাওয়াত দিলেন, কিন্তু অল্প কিছু মানুষ ছাড়া কেউই বিশ্বাস করেনি। আল্লাহ তাকে বললেন একটি জাহাজ তৈরি করতে। মানুষ সেটা নিয়ে হাসাহাসি করত। শেষ পর্যন্ত আল্লাহর আদেশে প্লাবন আসে। নূহ আলাইহিসসালাম বিশ্বাসীদের নিয়ে জাহাজে ওঠেন। পুরো জাতি ধ্বংস হয়, শুধু ইমানদাররা বেঁচে যায়। আজকের ভিডিও থেকে আমরা শিখতে পারি ধৈর্য ও তাওয়াক্কুল, সত্যের উপর অবিচল থাকা, আল্লাহর হুকুম অমান্য করলে পরিণতি ভয়াবহ। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা জানব বদরের যুদ্ধ, ইসলামের প্রথম বিজয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।